আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন মানিকগঞ্জের গর্ব, মানিকগঞ্জের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আজকের এই দিনটি ছাত্র শিবিরের জন্য প্রতিষ্ঠা বার্ষিকী। ঠিক একই রকম ভাবে সারা বাংলাদেশের যুবকদের মুক্তির দিন আজকে। আজকের দিনটি হচ্ছে সারা বাংলাদেশের মুক্তিকামী যুবকদের জন্য স্মরণীয় দিন। এই দিনটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে যে ছয়জন ভাই এই ছাত্র শিবিরের যাত্রা শুরু করেছিলেন, তার মধ্যে অন্যতম ছিলেন শহীদ মীর কাসেম আলী। শহীদ মীর কাসেম আলীকে গত ফ্যাসিস্ট সরকার হাসিনার প্রেতাত্মারা এবং পার্শ্ববর্তী দেশের মানুষের ষড়যন্ত্রের অংশ হিসেবে একজন নিষ্পাপ মানুষকে, একজন নির্দোষ মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে ছাত্র শিবিরের এই প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা কেন্দ্রীয় সভাপতির হত্যার তীব্র নিন্দা জানাই। আমরা আজকের এই সমাবেশ থেকে শেখ হাসিনা যে মীর কাসেম আলীর হত্যাকারী, আজকের এই সমাবেশ থেকে আমরা শেখ হাসিনার ফাঁসি দাবি করছি। সম্মানিত সুধীমণ্ডলী, ছাত্র শিবিরের যে বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র শিবির যে অবদান রেখেছে, এর উদ্দেশ্য ছিল যে একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা হবে। কিন্তু আমরা এখনো লক্ষ্য করছি প্রশাসনের বিভিন্ন জায়গাতে এখনো ফ্যাসিস্টদের অনুসারীরা ঘাপটি মেরে বসে আছে। তাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত সরকারিভাবে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। আমরা এটা তীব্র নিন্দা জানাই। এই সরকার সফল হতে পারছে না, কখনো কখনো বাধাগ্রস্ত হওয়ার অন্যতম কারণ হচ্ছে ফ্যাসিস্টদের অনুসারীরা এখনো পর্যন্ত বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে। এখনো পর্যন্ত ফ্যাসিস্টদের আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মীরা রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, তাদের এখনো গ্রেপ্তার করা হয়নি। আমরা এটা তীব্র নিন্দা জানাই। যারা শত শত মানুষকে শহীদ করেছে, যারা হত্যা করেছে, তাদেরকে অতি সত্বর তাদেরকে গ্রেপ্তার করতে হবে এবং তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। সম্মানিত সুধী মণ্ডলী, প্রিয় ছাত্র ভাইরা, ইসলামী ছাত্র শিবির একটি দক্ষ দেশপ্রেমিক নাগরিক তৈরির প্রতিষ্ঠান। যারা তোমরা দেশকে প্রতিষ্ঠা করেছ, দেশকে ফেসিবাদ থেকে মুক্ত করেছো, তাদের সকলকে আহ্বান জানাবো তারা যেন সকলে এই দেশটিকে নতুন করে নেতৃত্ব দেওয়ার জন্য নিজেরা প্রস্তুতি গ্রহণ করো। দেশ স্বাধীন করেছ, একটি স্বাধীন মুক্ত একটি বৈষম্যহীন রাষ্ট্র পরিচালনার জন্য তোমাদের নিজেদের সবাইকে যোগ্য হিসেবে গড়ে উঠতে হবে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
সাংবাদিক বন্ধুগণ, জাতির অখণ্ড প্রহরী পুলিশ ভাইরা, ইসলামী ছাত্র শিবিরের কর্মী এবং দায়িত্বশীল ভাইরা, প্রিয় দেশবাসী, প্রিয় মানিকগঞ্জবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ থেকে আটচল্লিশ বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে মাত্র ছয়জন ভাইয়ের যে অগ্রযাত্রা যাত্রা শুরু করেছিলেন, সেদিন বাংলাদেশের প্রতিষ্ঠিত কেন্দ্রীয় সভাপতি ছিলেন এই মানিকগঞ্জেরই কৃতি সন্তান, যাকে ফ্যাসিস্ট সরকার অত্যন্ত নির্লজ্জভাবে মিথ্যা অভিযোগ দিয়ে মিথ্যা অভিযোগ দিয়ে রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে আন্তর্জাতিক ষড়যন্ত্রের মধ্য দিয়ে তাকে শাহাদাত বরণ করিয়েছে, ফাঁসি কাস্টে ঝুলিয়েছে। আমরা আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর শুরুতেই সেই আমাদের প্রিয় বীর কাসেম ভাইকে স্মরণ করছি এবং সাথে সাথে দীর্ঘ সতেরো বৎসর সহ ইসলামী ছাত্র শিবিরের প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত যত ছাত্র শিবির এবং জামাত ইসলামের নেতৃবৃন্দ শাহাদাত বরণ করছে, তাদের আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। সম্মানিত ভাইরা, ইসলামী ছাত্র শিবির একটি আদর্শের নাম, যে আদর্শে কখনো মুছে ফেলা যায় না। অনেক চড়াই উতরাই পেরিয়ে এক সাগর রক্তের বিনিময়ে ইসলামী ছাত্র শিবিরের প্রত্যক্ষ মদদে পাঁচই আগস্ট বাংলাদেশে যে বিজয় অর্জিত হয়েছে, নতুন করে স্বাধীনতার সূর্য উদিত হয়েছে, সেই স্বাধীনতার সূর্যকে ইসলামী ছাত্র শিবিরই পারে অর্থবহ করতে।
প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা। আপনারা জানেন, বাংলাদেশ ইসলামী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মূল্যবোধ ও সততার চর্চার মাধ্যমে সৎ, দক্ষ, শ্রমিক সমৃদ্ধ মানুষ গড়ার অভিপ্রায় উনিশশো সাতাত্তর সালে ছয়ই ফেব্রুয়ারি ঢাকা কেন্দ্রীয় জামে মসজিদ হতে যাত্রা শুরু করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সেই যাত্রা ছিল ছিল রাষ্ট্র বাংলাদেশে এবং ইসলামের সমান আদর্শকে আমরা প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দেব। আমরা শুধু শুধু ছাত্র শুধু ছাত্রদের মাঝে কাজ করবো না, আমরা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান এবং প্রত্যেকটা ইতিবাচক কাজে আমরা অংশগ্রহণ করবো।
আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালের জুলাই অভ্যুত্থানের সকল ছাত্রদের সাথে নিয়ে নেতৃত্বের প্রথম সারিতে আমরা সেখানে সকল মানুষের আস্থার ভালোবাসা অর্জন করতে পেরেছি। আমাদের একটাই লক্ষ্য, সম্প্রীতি, শান্তি, সম্প্রীতি এবং আলোকিত সমাজ তৈরি করা।
সবকিছু মুছে যাবে ইনশাআল্লাহ। আপনাদের মাধ্যমে পবিত্র বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। আগামী দিনের প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা কমপক্ষে আরো একজন করে ভাইকে এক যোগ করবেন। আপনারা রাজি আছেন তো? ইনশাআল্লাহ। এই বলেই আমি আপনাদের পবিত্র জীবন যাপনকে আল্লাহ কবুল করুন এই দোয়া করে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
ধন্যবাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। জাহিদুল ইসলাম ভাই।